আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখুন এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, এখানে কাজটি হচ্ছে মূলত এখানে একটি শিরোনাম দেওয়া আছে, এই শিরোনামের আলোকে একটি চেকলিস্ট পূরণ করতে হবে। এই যে একটি চেকলিস্ট দেখা যাচ্ছে, এটি পূরণ করতে হবে। শিরোনামটি পড়ে নেই। তুমি নিজ পরিবার অথবা প্রতিবেশী কোনো অসুস্থ ব্যক্তির সেবায় নিজেকে যেভাবে সম্পৃক্ত করেছ বা করতে পারো। উল্লিখিত শিরোনামের আলোকে তুমি একটি চেকলিস্ট পূরণ করে আনবে। এক্ষেত্রে তুমি তোমার মা, বাবা, সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। শিক্ষার্থীরা, এই হচ্ছে চেকলিস্ট, এটি পূরণ করতে হবে। এখানে দেখো দুইটি পূরণ করে দেওয়া আছে, ঠিক এইভাবে তোমাদেরকে পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি এই সব ঘরে পূরণ করে রেখেছি। এই হচ্ছে সেই চেকলিস্টটি। প্রথমেই ক্রমিক নং দেওয়া আছে, এরপর কার্যক্রম, এরপর করেছি অথবা করব। যদি এই কার্যক্রমগুলো এমন হয় যে করেছি তাহলে করেছিতে টিক দিব, আর যদি করি নাই, মনে হয় যে আমি করব, এরকম করব এরকম করব, তাহলে এখানে করব এর ঘরে টিক দিতে হবে। এক নম্বরে যে কার্যক্রমটি দেওয়া আছে তোমাদের মূল বইয়ে ছিল, মা বাবা অসুস্থ হলে তাদের ঔষধ সেবনের কথা মনে করিয়ে দেওয়া। যদি তোমাদের মনে হয় করেছি তাহলে করেছির ঘরে টিক দিবে। এটা আমার মনে হয়েছিল আমি করেছি, আমি আমার বাবা মা অসুস্থ হলে তাদের ঔষধ সেবনের কথা মনে করে দিয়েছি, তাই আমি করেছি এ ঘরে টিক দিয়েছি। এরপর দুই নম্বরে আছে প্রতিবেশী বা আত্মীয় অসুস্থ থাকলে বা হলে তার খোঁজ খবর নেওয়া, এটা করব। অসহায় প্রতিবেশী অসুস্থ থাকলে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা, হ্যাঁ আমি এই কাজটা করেছি। অসহায় প্রতিবেশী অসুস্থ হয়েছিল, তার চিকিৎসার ব্যবস্থা করেছি, তাই আমি করেছির ঘরে টিক দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে এই কাজটি আমি করিনি, তবে যদি কোনো অসহায় প্রতিবেশী অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করব, তাহলে করব এর ঘরে টিক দিবে। এরপর বৃদ্ধ দাদা দিদি অসুস্থ থাকলে ঔষধ খেতে সহায়তা করব, এই কাজটি আমি করেছি, তাই করেছি ঘরে টিক দিয়েছি। প্রতিবেশী বা আত্মীয় অসুস্থ থাকলে তাকে দেখতে হাসপাতালে যাব, এটা করব। তো শিক্ষার্থীরা, একশো সতেরো নম্বর পৃষ্ঠার প্রতিফলন ডায়েরি লিখুন এই কাজটি শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা একশো বিশ নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, দলগত কাজ, আমরা পরবর্তী ক্লাসে এই কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, সে পর্যন্ত সঙ্গে থেকেও Courstika ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।